আপনারা শুনছেন ত্রিদিব কুমার চট্টোপাধ্যায়ের লেখা বড়োদের বারো, গল্প অর্জুনের সংকট। ভয়ানক পরিস্থিতি। তিনি পাথরের মতো নিশ্চল। এই হিমেল প্রত্যুষেও তাঁর সর্বাঙ্গ দিয়ে টপটপ করে ঝরে পড়ছে শ্বেতবিন্দু। তিনি জানেন না আর কয়েক মুহূর্ত পর কি ঘটতে পারে। একটিমাত্র সূক্ষ্ম সুতোয় দুলছে কুরুবংশের মান সম্মান, এমনকি তাঁর জীবনও। তাঁর সবকিছু এখন নির্ভর করছে রথের এক পাশে উপবিষ্ট ওই সুন্দরীর উপর। সে নীরব, নিষ্কম্প, ওড়নায় তার মুখ আবৃত। চতুর্দিক ঘিরে আছে সুরাপানে উন্মত্ত যাদবকুল, হাতে উন্মুক্ত তরবারি। তাদের হুহুঙ্কার আস্ফালনে আকাশ বাতাস কাঁপছে। অর্জুন নরাধম, কুলাঙ্গার, ওর মুন্ড চাই, মৃত্যুদণ্ড। রথের আটটি অশ্ব তীব্র হ্রেস্বাধ্বনি করছে, আতঙ্কে ছুটে পালাতে চাইছে। আপ্রাণ শক্তিতে এখনও রাশ টেনে রেখেছেন। কতক্ষণ পারবেন জানেন না। যাদবদের সামনে কৃষ্ণের অগ্রজ ক্রোধী বলরাম, তার পাশেই যাদবরাজ উগ্রসেন। বলরাম দক্ষিণ হস্ত তুললেন। মুহূর্তে কোলাহল থেমে গেল। ভগিনী, তুমি রথ থেকে নেমে এসো, কোনো ভয় নেই। ওই পাষণ্ড তোমার কেশাগ্র স্পর্শ করতে পারবে না। নারীমূর্তি স্থির, কোনো উত্তর নেই। তুমি কি কালকের ঘটনার পরেও যাবে ওই মানবকের সঙ্গে? যে জঘন্য অপরাধ ও করেছে, তুমি কি মেনে নিচ্ছ? আমি সুভদ্রাকে ধর্মপত্নী হিসেবে বিবাহ করতে নিয়ে যাচ্ছি। ক্ষত্রিয় প্রথায় এ কোনো অন্যায় নয় অগ্রজ। চুপ করো! বলরাম গর্জন করে উঠলেন। তোমার সঙ্গে কথা বলতে আমার ঘৃণা বোধ হয়। তুমি যদি পিসি কুন্তির পুত্র না হতে, যদি আমার প্রাণপ্রিয় অর্জুন সখা না হতে, তবে এতক্ষণ পর্যন্ত। ক্রোধে বলরামের বাকরুদ্ধ হয়ে গেল। উগ্রসেন বলে উঠলেন, কুলাঙ্গার একটা! সুভদ্রা যে সম্পর্কে ওর ভগিনী হয় সে বোধটুকুও। আহ মহারাজ! বলরাম থামিয়ে দিলেন। আপনি চুপ করুন। সুরাপানে আপনার মস্তিষ্ক স্থবির হয়ে গেছে। বিবাহের সম্পর্ক আমাদের বিচার্য নয়। সুভদ্রে, ভগিনী, কি হল তোমার? তুমি নিশ্চুপ কেন? তোমার কি ঘৃণা বোধ হচ্ছে না? তুমি ভয় পাচ্ছ?
Sample complete. Ready to continue?